তো hello guys, welcome to new blog. তো আজকে যাচ্ছি গোয়ালতোড় ঠাকুর দেখতে, ঠিক আছে? এই জিংটা সিং। তো হ্যালো গায়াস বন্ধুরা, চলে আসছি কলেজ মাঠকে। তো প্যান্ডেলটা দেখো সেই লেভেলের। তো এই প্যান্ডেলের ছবি আমি আগে দেখিয়েছিলাম যখন কমপ্লিট হয় নাই কিরকম অবস্থা ছিল। তো জলে চারদিকে ভরেছিল। তো এখন মোটামুটি খুবই কমপ্লিট। এখন মন্ত্র পাঠ করছে, তো গান চলে নাই, ওই জন্য ভাবছিলাম যে ভিডিওটা একটু বানাইলি আর কি। সেই লেভেলের একদম বন্ধুরা, সেই লেভেলের লাগছে। তবে এখন চারিদিকে মাঠটা মোটামুটি ফাঁকা ফাঁকা আছে আর কি। তো বন্ধুরা দেখো ফটো তোলার জন্য ব্যস্ত আছে। আর দেখো ও অসাধারণ লাগছে, এত সুন্দর লাগছে মানে বলে বোঝানো যাবে না। সিনারিটা দেখো সেই লেভেলের, মেঘলা মেঘলা আবহাওয়া। এইখানে সিনারিটা আবার খুব সুন্দর লাগছে, সিঁড়ি সিঁড়ি হয়ে আছে না। ও এইখানে কলসির মধ্যে জল পড়ে রাত্রিবেলা। এই যে কারেন্টের সব ইয়ে করা আছে, কলসি দেখো কিভাবে কাটিয়েছে, দেখো এই জল পড়ে আর কি রাত্রিবেলা। তো এখন যেহেতু এখন জল পড়ে নাই সেরকম ভাবে অতটা। ও এই যে সব লাইন ক্লিয়ার করা আছে চার।
গোয়ালতোড় ভাতৃসংঘ ক্লাবের পক্ষ থেকে এলাকার জনসাধারণ প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি গোয়ালতোড় গার্লস হাই স্কুলের ভেতরে। যে সমস্ত দর্শনার্থী এবং ইচ্ছুক আপনারা গোয়ালতোড় গার্লস হাই স্কুলের ভেতরে গিয়ে এই নর মহানরনারায়ণ।